হ্যালো ভিউয়ার, আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি android tips বিডিতে। সো রিসেন্ট যে স্যামসাংয়ের S eight বের হয়েছে, লঞ্চ হয়েছে, সো সবাই কিনতে পারুক আর না পারুক, সো এটির একটি ফাংশন আমরা খুব ইজিলি আমাদের যে কোনো মোবাইল ইউজ করতে পারি খুব সহজে, অ্যান্ড এটি খুবই চমৎপ্রদ এবং আপনার কাছে ফিলিং আসবে, অন্যরকম একটা ফিলিং আসবে। তো চলুন দেখা যাক। সো প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে just S eight এডেক music player, S এইটের music player যেটি আছে ওইটি জাস্ট এটা ওপেন করবো। সো ওপেন করলে কী ধরনের ইন্টারফেস আসে, উফ অসাধারণ গ্রাফিক্স, ভালোই লাগছে, খারাপ না। ওকে ডান। তারপর আছে এখানে আপনার এডেক music player. সো সাধারণ অর্থাৎ মোটামুটি খুবই সিম্পল করেছে, সিম্পলের ভিতরে একটু একটু ভালো গ্রাফিক্স আছে। তারপর হচ্ছে অল সং, এখানে অল সং আছে। তারপর হচ্ছে অ্যালবাম, তারপর হচ্ছে জেনার, তারপর হচ্ছে প্লেলিস্ট। তো মোটামুটি দেখতে খারাপ না, অনেক ভালোই আছে। তারপর থিমস, থিমস ইচ্ছা করলে আপনি এখান থেকে থিমস চেঞ্জ করতে পারেন। সো ওকে ডান। তারপরে হচ্ছে আছে এডেক স্টোর, টাইমার, তারপর হচ্ছে ফোল্ডার, তারপর হচ্ছে ফেভারিট, মোটামুটি more by use. Okay done, মোটামুটি অনেকগুলো অপশানই দেওয়া আছে। তারপর আছে সাপোজ আমি এখান থেকে অল সঙ্গে দিই, অল সং থেকে একটি গান প্লে করা দরকার। গান প্লে হচ্ছে এই দেখি, ওকে ডান। সো একটি জাস্ট এখানে ক্লিক করলাম। সো মজার কথা হচ্ছে যে এটি বৃষ্টির মতো আপনার গানের যে টোনগুলো আছে সেগুলো ঝরবে, দেখুন। তারপর হচ্ছে আপনি এখান থেকে সরাসরি ডিসপ্লে থেকে সাউন্ড কমাতে পারেন, বাড়াতে পারেন। এখান থেকে দেখুন কমছে, বাড়ছে। সো দেখতে পাচ্ছি এখান থেকে সাউন্ড কমানো যাচ্ছে, বাড়ানো যাচ্ছে, অ্যান্ড এখান থেকে আপনার গানগুলোকে অর্থাৎ রিমাইন্ড করা যাচ্ছে, কাটা যাচ্ছে বা সামনের দিকে আগানো যাচ্ছে খুব সহজে। সো ইন টোটাল আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। সো তারপর হচ্ছে সাপোজ যদি গানে ক্লিক করে রাখি, আপনি গো টু আর্টিস্ট, তারপর হচ্ছে go album, share song, add to playlist. So মোটামুটি এটি মোটামুটি ঠিক আছে। সো এস এইটের যেহেতু অ্যাডেক, সো এটি কীভাবে কাজ করে, এখানে আপনার অ্যাডেক music player ক্লিক করলে ডান। সো এখানে তিনটি ফটো চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করলে আসবে। সো আমরা একটু কষ্ট করে বাইরে হয়ে যাই, বাইরে হয়ে গেলে বেস্ট হবে।
সো ওকে, আমরা এই ফটোতে ক্লিক করলেই চলে আসবে এটি। সো এখানে প্লে করলে দেখতে পাচ্ছেন যে যখন আপনি কারোর সামনে জাস্ট খুব মিউজিকটা নিয়ে একটু মনে একটু ঘাটাঘাটি করবেন, আপনার মোবাইলের লুকটা অন্যরকম। জাস্ট এখান থেকে স্লাইড করলে সাথে সাথে আপনার ভিডিওটা চলে আসবে। তারপর অ্যান্ড এভাবে কিন্তু এটা হাইডেন থেকে আপনি যে কোনো যে কোনো কিছু অ্যাপ্লিকেশন করতে পারেন। সো আপনার ইচ্ছা, আর বাহির হতে হবে না, মিউজিক প্লেয়ার যেতে হবে না, মিউজিক প্লেয়ারে গিয়ে অন করতে হবে না। জাস্ট আপনি তিনটা ফটো ফটোয় ক্লিক করলেন, সাথে সাথে আপনাকে একটা সাইড বার দেখানো হবে। সো আপনি এটা করে নিতে পারেন খুব সহজে। সো আমার কাছে তো পার্সোনালিটি আমি আজকে গত প্রায় এক সপ্তাহ ধরে ইউজ করছি। সো ইউজ করার ক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সিম্পল, অর্থাৎ খুবই সাধারণের ভিতরে অসাধারণ কিছু এটি। সো ভালো লাগলে এই মিউজিক প্লেয়ারটা অবশ্যই ডাউনলোড করবেন, কারণ যে গান শোনেন না এমন মানুষ খুবই কম আছে। সো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর অ্যাসেট না কিনে অ্যাসেটের যে মিউজিক প্লেয়ার আছে সেটির মজাটা নিয়ে নিন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। আর Android tips and BD সাথে থাকবেন। আর অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। সো অ্যাসেট ইউজ না করো, অ্যাসেটের মিউজিক প্লেয়ারটা নিয়ে নিন আপনার মোবাইলে।